শ্রীমর কথামৃত প্রথম ভাগ, স্বামী নিত্যাত্মানন্দ। অতি মৃত্যু লাভ দুর্লভ কিন্তু অসম্ভব নয়। তিন। মিহিজাম আশ্রম, ঠাকুর ঘরে শ্রীম বসিয়াছেন, জগবন্ধু, ছোট অমূল্য প্রভৃতিও রইয়াছেন। পূজার পর ভক্ত সঙ্গে শ্রীম কিছুকাল ধ্যান করিতেছেন। ধ্যানান্তে কঠোপনিষদ পাঠ করিতেছেন। এখন বেলা সাড়ে নয়টা। পাঠের পর ব্যাখ্যা চলিতেছে। শ্রীম নচিকেতা প্রশ্ন করলেন, মৃত্যুর পর কেহ বলে আত্মা থাকে, কেহ বলে থাকে না। এ বিষয়ে আমার সংশয় উপস্থিত হয়েছে। আপনি কৃপা করে আমায় এই আত্মতত্ত্ব শিক্ষা দিন। উত্তম অধিকারী না হলে, ব্যাকুল না হলে বলেও কোনো লাভ নাই। তাই যম পরীক্ষার জন্য বললেন, বাছা, দেবতারও এ বিষয়ে যথেষ্ট সন্দেহ আছে। আত্মতত্ত্ব বড় সূক্ষ্ম বিষয়, তুমি অন্য বর চাও, আত্মার কথা ছেড়ে দাও। তারপর যম বললেন, শতবর্ষ পরমায়ু চাও, পুত্র পৌত্র চাও, তোমায় দিচ্ছি। হস্তি অস্ত্র চাও কিংবা অন্য পশু ও স্বর্ণাদি ধন চাও, দিচ্ছি। সুবৃহৎ রাজ্য চাও, তাও পাবে। তোমায় ইচ্ছা মৃত্যু দিচ্ছি, যা চাইবে তাই দেব। এই গাড়ি ঘোড়া সুন্দরী স্ত্রী সব পাবে। স্বর্ণপুরী তৈরি করে দিচ্ছে, অথবা পৃথিবীতে যা দুর্লভ বলে মনে হয় সেসব চাইলেও পাবে। কিন্তু লক্ষ্মীকে আমার এ বরটি চেও না, আত্মার কথা ছেড়ে দাও। মরণং মানু প্রাক্সিহি। নচিকেতা ব্যাকুল যেন চাতক, অন্য বর চাইলে না। সাত সমুদ্র তেরো নদী সব জলে ভরপুর, কিন্তু চাতক এ জল ছোঁবে না, বৃষ্টির জল চায়। নৈকস্য কুলীন, এসব চেয়েও দেখলে না। অলি তার তার পদ্মমধু চায়। তাই অতি বিনীতভাবে নচিকেতা বললেন, প্রভু, রাজ্য বিত্ত জীবন এসব দুদিনের জন্য, এ চেয়ে কি লাভ? আপনার যখন কৃপা লাভ করেছি তখন এসবের অভাব হবে না। আমি আত্মতত্ত্ব ছাড়া অন্য কিছু চাই না। চাইতুম যদি আপনি সম্মুখে না থাকতেন, কিন্তু আপনি সম্মুখে দণ্ডায়মান। দুদিনের জন্য এসব ভোগ করে কি লাভ? কৃপা করে আমায় আত্মতত্ত্ব উপদেশ করুন। সে নচিকেতা কিছুই নেবে না। বরস্তু মে বরণেহ স এব। তাই যমের খুব আহ্লাদ হলো। গুরু অমন শিষ্যকে চান, অমর শিষ্যকে সব প্রদান করেন। ভক্তদের প্রতি ভোগ প্রত্যাখ্যানের এই শ্লোক তিনটি কণ্ঠস্থ রাখা উচিত। তারপর উপযুক্ত লোক জেনে আত্মতত্ত্ব শিক্ষা দিলেন। যম বললেন, আত্মার জন্ম নাই, মরণও নাই, আত্মা নিত্য ও শাশ্বত। শরীর নাশ হলেও আত্মা বিদ্যমান থাকেন চিরকাল। নচিকেতা বললে, আগে আত্মার স্বরূপ জানবার উপায় কি? যম উত্তর করলেন, তাঁর কৃপাতেই কেবল তাকে জানা যায়। ব্যাকুল হয়ে তাকে চাইলে তিনি দেখাবেন। তার কৃপা চাই, চেষ্টা করো, জানতে পারবে। আর দেখো, প্রবচন, মেধা কিংবা পাণ্ডিত্য দ্বারা তাকে লাভ করা অসম্ভব। তার কৃপা চাই, অতএব তুমি আত্মারই শরণ লও।
যমে বৈশ্য বৃণুতে তে লভ্য। শ্রীম ঠাকুর বলতেন, নির্জনে গোপনে ব্যাকুল হয়ে কেঁদে কেঁদে বলো, আন্তরিক হলে তিনি অবশ্য দেখা দিবেন। যেমন ছেলে কাঁদছে, চুষি ছুঁড়ে ফেলে দিয়েছে, কিছুতেই শান্ত হচ্ছে না, মা তখন এসে কোলে তুলে নেয়, সব কাজ ফেলে রেখে দিয়ে। এও ঠিক তেমনি, তাকে না পেলে প্রাণ থাকে না, এমনি ব্যাকুল হলে তিনি দর্শন দেন। শ্রীম ভক্তদের প্রতি একটা কথা মনে পড়ে গেল। Journal of the Asiatic Society of বেঙ্গলে বের হয়েছিল একটা গল্প, ডাক্তার রাজেন্দ্রলাল মিত্র লিখেছিলেন। ইনি প্রত্নতত্ত্বের গবেষণা করতেন কিনা। মেক্সিকো পূর্বে সুসভ্য দেশ ছিল। ইউরোপের লোকেরা ওই দেশ জয় করে লোকদের বন্দি করত, তারপর এক মাস পর তাদের হত্যা করা হতো। এই এক মাসকাল বন্দিকে খুব বড় লোকের মতো রাখা হতো। সুন্দর বাড়িঘর, পোশাক পরিচ্ছদ সব সুন্দর, বিবিধ উপাদেয় আহার আর সুন্দরী যুবতী স্ত্রীগণের পরিচর্যা, এসবের মধ্যে বন্দিগণ বাস করত। যুবতীরা গায়ে হাত বুলোচ্ছে, কত আদর করে বলছে এটা খাও ওটা খাও, কিন্তু খেতে পারছে না, ভালো পোশাকও পরতে পারছে না, কোনো দিকে মন নাই, কিছু ভালো লাগছে না। কেন না তার যে মৃত্যু চিন্তা রয়েছে সর্বদা, এক মাস পরে মৃত্যু হবে, সে আবার কেমন বীভৎস ব্যাপার। বন্দিকে একটা পাথরের উপর শুইয়ে রেখে আগে হৃদয়টা কেটে বের করে নেবে, এটা থালায় রেখে দেবতার উদ্দেশ্যে নিবেদন করা হবে, তারপর সমস্ত শরীরটা কেটে টুকরো টুকরো করে তার ঝোল হবে। অসংখ্য লোক চারিদিকে দাঁড়িয়ে রয়েছে, তারা সব এ থেকে একটু একটু করে প্রসাদ পাবে। এমনতর ব্যাপার, মৃত্যু সম্মুখে রয়েছে বলে বন্দি কিছুই গ্রহণ করতে পারছে না। এটি নচিকেতার সুন্দর উপমা। যারা ঈশ্বর চিন্তা করে, জীবন মৃত্যু এসব কথা ভাবে, তাদের পক্ষে গল্পটি একটি অমূল্য দৃষ্টান্ত। শ্রীম এতক্ষণ উঠিয়া আসিয়া বারান্দায় বসিলেন, কিন্তু এখনও নচিকেতার অনুচিন্তন চলিতেছে। ত্যাগ, ভোগে বিতৃষ্ণা, ব্যাকুলতা এসব সম্বন্ধে কথা হইতেছে। শ্রীম ভক্তদের প্রতি আরেকটি গল্প আছে বুদ্ধদেবের সময়ে। বুদ্ধদেব তখন এদিকে বিহারে রয়েছেন, অনেক রাজন্যবর্গ তার শিষ্যত্ব গ্রহণ করেছিলেন। কোনো এক রাজ্যে একটি পরমা সুন্দরী রাজ্য বিলাসিনীর মৃত্যু হয়। ইনি নাকি তখন ভারত বিখ্যাত সুন্দরী ছিলেন। বুদ্ধদেবের পরামর্শ চাইলেন রাজা, এই মহিলার মৃতদেহ কিরূপে সৎকার করা হবে? বুদ্ধদেব বললেন, দেহটা একটা কাঁচের বাক্সে রেখে দাও। তাই করা হলো। কয়েকদিন পর দেহটা বিকৃত হতে লাগলো, পচতে লাগলো, বড় বড় সব পোকা জন্মেছে আর নাক মুখ সব খসে খসে পড়ছে, বিকৃত হয়ে গেছে সম্পূর্ণ। বুদ্ধদেব তখন সন্ন্যাসী ও অপর ভক্তদের বললেন, যাও তোমরা গিয়ে ওই মৃতদেহটা দর্শন করে এসো। তারা সব গিয়ে দেখিয়ে দেখে আসতে লাগলো। কি দেখলে তারা? না, যে দেহটার জন্য রাজন্যবর্গ লালায়িত ছিল, তারই এই দশা, পচে দুর্গন্ধ হয়ে গেছে, কেউ কাছে যেতে পারছে না। সুন্দরী স্ত্রী বলো আর দীর্ঘ জীবনই বলো, সব অনিত্য, দুদিনের জন্য। মৃত্যু হাঁ করে রয়েছে, সব তার মুখ বিবরে বিবরে। তাই নচিকেতা চাইলেন না এসব, কেবল আত্মা ঈশ্বর চায়। নচিকেতা অমৃতত্বের খদ্দের। এই মনুষ্য জীবনের উদ্দেশ্য এই অমৃতত্ব, এই অতি মৃত্যু। এইটি বলতে অবতার আছেন, এই কথা বোঝাতে ঠাকুর এসেছেন। এই পরমাত্মায় নচিকেতা জিজ্ঞাস্য যাহা মানুষ শরীর ধারণ করে এসেছেন। তিনি শুধু উদ্দেশ্যের কথা বলে ক্ষান্ত হয় না, উপায়ের সন্ধানও দেখিয়ে গেছেন। আবার কতগুলিকে অতি মৃত্যু লাভ করিয়ে দিয়ে গেছেন। ইহা দুর্লভ কিন্তু অসম্ভব নয়। তিনি বলেছেন, নির্জনে গোপনে ব্যাকুল হয়ে কাঁদো, তিনি অবশ্য দেখা দিবেন। ঠাকুরের বিশ্ব মানবের জন্য দীক্ষার বাণী রয়েছে। তিনি বলেছিলেন, ঈশ্বরের যে ভাব যার ভালো লাগে সে সেইভাবে তাকে ডাকুক, সাকার নিরাকার যে কোনো ভাব। এমনও বলেছেন, যাদের ঈশ্বরে বিশ্বাস নাই তারা এই বলে প্রার্থনা করতে পারে, যদি ঈশ্বর বলে সত্য বস্তু বলে কেহ থাকে তবে আমার সহায় হও, পথ বলে দাও, সংশয় দূর করো, সুখ ও শান্তি বিধান করো। কি উদার হৃদয়, কি উদার প্রাণে দীক্ষা দীক্ষা করে লোক, দীক্ষা দীক্ষা করে লোক বিশ্বাস করলে এটাই দীক্ষা। ঠাকুর জগৎগুরু তাই সকলের জন্য সব রকম ব্যবস্থা করে দিয়ে গেছেন। আবার তার বিশ্ব মানবের জন্য জগন্মাতার নিকট প্রার্থনা রয়েছে। তিনি বলেছিলেন, মা, যারা আন্তরিক এখানে আসবে তাদের মনোবাঞ্ছা পূর্ণ করো। ঠাকুরের এই আহ্বানে কত লোক এসেছে, এখনও আসছে, ভবিষ্যতেও আসবে। তার কৃপায় কতজনের অমৃতত্ব লাভ হয়ে গেছে, এখনও হচ্ছে, আর ভবিষ্যতেও হবে। তার কৃপা মূল। যমেবৈষ বৃণুত তেন লভ্যঃ। সমাপ্ত।